আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম। এটা
আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন, অনেক এনজয় করতেছেন। তো এই তো আমরা সবাই রেডি, এখন হলো বাসা থেকে বাইর হওয়ার সময়, আর সাথেই থাকেন আমাদের।
আজকে হলো বোরখা পরছি,
দেখেন নতুন বরখা, একদম নিউ নিউ বরখা, নিউ লুক।
হ্যাঁ
আর আমরা তো পুরান।
তারও নিউ, এটা এটা তারও নিউ, ঈদের সময় কেনা।
হুম,
তো আজকে হলো আমরা একটা নিউ লুকে আছি, সবাই বলবেন,
এটা এটা হলো শারমিনের উপহার দেওয়া একটা গিফট। তা আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে আমাদের দুজনেরই। এই যে দেখেন
আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমাদেরকে কেমন লাগতেছে। আর আমরা হলো আজকে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন যারা আছে, আমার ননদ, আমার ননাস, আমার ছেলে, ননদের ছেলে মেয়ে, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড, সবাই মিলে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি,
সবাই মিলে যাচ্ছি। ঈদের যে উৎসব বা ঈদের যে মৌসুম, এটাকে আমরা উপভোগ,
উদযাপন উদযাপন করতেছি, ঈদ উদযাপন করতেছি।
ঈদ উদযাপন করতেছি আমরা।
আর আমাকে ইয়ে কয় ঈদ, আমাদের দেশে ঈদ মানাইতেছি।
হ্যাঁ, ঈদ মানাইতেছি। যাই হোক, আমরা সবকিছুই মানাইতেছি, পালাইতেছি। আর বাসায় যদি সময় মতন ফিরতে পারি তাহলে হয়তো বা আমরা কিছু একটা খাওয়া দাওয়ার প্ল্যান করবো, আর যদি না হয় তাহলে বাইরে খাওয়া দাওয়ার প্ল্যান আছে।
আমরা বাসায় গেছি খাবো না, আমরা বাইরে আজকে আমাদের, আজকে আমার, আমি আপনাদের বলি, আজকে আমাদের মানে আমার ছোট ননদ আমাকে আমাকে হচ্ছে টিপস দেবে, ঠিক আছে?
ও, তাহলে তো মজাই মজা।
সে আমাকে চাইনিজের খাওয়াবে।
আচ্ছা, সত্যি?
সো আমরা আজকে চাইনিজের খাবো। এমন আছে রাতের খাবারও নাও পেতে পারি, ওখান থেকে খেয়ে আসতে পারি।
আচ্ছা, তো সবকিছু দেখার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে, আমাদের সাথে থাকতে হবে, আর কোনোটাই মিস করা যাবে না। ঈদ উপলক্ষে যে কটাই আমরা ভিডিও দিচ্ছি বা আপনাদের কাছে আসতে যাচ্ছি বা আসছি, আহ প্রত্যেকটাই ভিডিওগুলো দেখবেন।
সবাইকে নিয়ে ঈদ আনন্দগুলোই আপনাদের সাথে শেয়ার করবো, আর সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন।
তো ঠিক আছে, আপনারা সবাই থাকেন আর আমরা বাইর হই। সবসময় তো বলি যে চলেন একসাথে বাইর হই। আমাদের এই জায়গায় হলো এখন খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। এই যে দেখেন গরুর মাংস। তো ছোট বোন আর বড় বোনকে জিজ্ঞেস করছিলাম তোমরা কি কি খাবা বলো, তোমার ভাবি ওইটাই করে দিবে। যদি গরুর মাংস বা মুরগির মাংস বা পোলাও, ভাত, বিরিয়ানি, তোমরা যেটাই খেতে চাও। পরে বললো যে শুধু গরুর মাংস করো আর ভাত করো, বাকি তো আছি অনেক দিনই থাকবো, তো একটু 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 করে ভাবি রাতে খেয়ে যাব। তো এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রেডি হব একটু ঘোরার জন্য বা একটু আমাদের এই জায়গায় মেলা বসছে, তো ওই মেলা যাব। আর মেলা যে কি কি আনন্দ করছি এটা অবশ্যই দেখতে পারবেন, আর অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আমাদের ভালো মন্দ সব কিছুই তো আপনাদের ঘিরে।
আসতে মা, হ্যাঁ দেখো।
মাগো চামচটা।
চামচ ওই যে। আচ্ছা, ডাইনিং টেবিল একটু ক্লিয়ার করো।
কই গেল স্বামী? গেল।
স্বামী কাজ করতেছে ফোনে।
না, ও না।
পানি আছে, পালা। তো এখানে হলো যে বোন খেতে বসেছে, আর হলো গরুর মাংস। আর তো কিছু রান্না করে দেয় নাই, কেন দেয় নাই কেন কেবলই আসলো। আসলে কি সব কিছু খাওয়া হয় কি না বা খাওয়ায় কি না, এর জন্য অনেক সকাল থেকে অনেক কিছু খাইছে। ট্যাঙের জুস খাইছে, তারপর আম জুস খাইছে, তারপর মাডা, তারপর আরো বকর চকর কত কিছু আছে এগুলো খাইছে। তো পেট হইলো সব লোড হয়ে রইছে।
তো আমরা হলো চলে এলাম অবশেষে সেই অনাকাঙ্ক্ষিত জায়গায়, যেটা আমরা গতকালকে দেখে গেছিলাম। এখানে একটা মেলা বসছে, এটা হচ্ছে কুড়ার ঘাটে। তো আমাদের বাসায় যেহেতু মেহমান আসছে, আর মেহমান কারা আসছে আপনারা জানেন, আমার ছোট ননদ প্লাস হচ্ছে আমার বড় ননাস। তো তাদের হচ্ছে গিয়ে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে হচ্ছে এখানে আসা, একটু ভালো সময় কাটানোর জন্য অ্যাকচুয়ালি এখানে আসা, যাতে তাদেরও ভালো লাগে আমারও ভালো লাগে। আর তারা যেহেতু আমাদের বাসার মেহমান আর ঈদ উপলক্ষে আসছে, আমার মনে হইলো তাদেরকে নিয়ে একটু বের হওয়াটা জরুরি। আর গেলে আপনাদেরও ভালো লাগবে, প্লাস আমাদের ভালো লাগবে, প্লাস আমার যে ননদ বা ননাস আছে তাদেরও ভালো লাগবে। আর সামনেই দেখতে পাচ্ছেন ভাগিনা, এটা হচ্ছে আমার বড় ননাসের বড় ছেলে। তো ওরে মোটামুটি আপনারা অনেকেই চেনেন, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন, যারা আমাদের ভিডিও সবসময় দেখেন তারা চেনেন। আর আমরা এখানে অনেক বেশি মজা করতেছিলাম, কারণ এটা অনেক উপরে উঠতেছিল আবার নামতেছিল। আর এক্সট্রা ভয়েস দেওয়ার কারণ হচ্ছে এখানে অনেক বেশি গান বাজতেছিল, তো শুধুমাত্র ওই কপিরাইটের কারণে হচ্ছে এক্সট্রা ভয়েস দেওয়া হচ্ছে। আর আমাদের সময়গুলো অনেক বেশি সুন্দর যাচ্ছিল। প্লাস আমাদের পিছনে আমার আমা আমি যেখানে বসে আছি তার পিছনে একটা মেয়ে ছিল যে খুবই ভয় পাইতেছিল। আর যেহেতু আমার হাসব্যান্ডের হাতে মোবাইলটা ছিল। ও অনেক বেশি এক্সাইটেড ছিল। আমরাও অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই ব্যাপারটা হচ্ছে নেওয়ার জন্য। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আমার যে ননদ, ছোট ননদ, ও হচ্ছে একে একে দুইবার করে হচ্ছে গিয়ে নৌকাটাতে উঠছে। মানে এত বেশি মজা লাগছে। প্রথমবার একটু আমরা নিচেই ছিলাম, যার কারণে অত বেশি ভয় লাগে নাই। কিন্তু সেকেন্ড টাইম যখন আমরা দ্বিতীয়বারের মতো উঠলাম তখন আবার এক ধাপ উপরে উঠছিলাম। তখন হচ্ছে আমার ছোট ননদ বলতেছিল যে ভাইয়া আমি আর উঠবো না কখনো। মানে এই নৌকাগুলো এত উঁচায় ওঠে মনে হয় কি যে পা সরে যাইতেছে নিচের থেকে, পা আলগিস হয়ে যাইতেছে, পা উপরের দিকে মানে শূন্য উঠে যাইতেছে, আমি হয়তো উল্টে পইড়া যাব, এরকম একটা ফিল হয়। তো যার জন্য হচ্ছে কি আমার ছোট ননদ ভয় পাইতেছিল। প্লাস হইলো মানে নেক্সট টাইম সেকেন্ড টাইম আর কি, সেকেন্ড টাইমে বলতেছিল যাতে করে সে আর উঠবে না। আর এইখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, বাচ্চাটা খুবই ভয় পাইতেছে। আর আর আমি
এবার হলো তাদেরকে উপরে উঠাই দিছি, আর পিছিয়ে হলো ছোট বোন এনজয় নিচ্ছে, বড় বোন আসে নাই।
এক জায়গা থেকে এসেই অন্য কাজ শুরু করে দিলাম। আর এইখানে হচ্ছে আমরা বেলুন ফুটানোর জন্য আসছি আমি এবং আমার বর। এখানে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে বেলুন ফোটানোর কাজ হচ্ছিল। আমার তো প্রথমটা মিসই হয়ে গেল, তারপরও প্রত্যেকটা খুব সাকসেসফুলি করতে পারতেছিলাম, এই জন্য ভালো লাগতেছিল। আর সে হলো ওইটার মজা নিতেছিল। আর এইখানে যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এখানে বাচ্চারা অনেক বেশি খেলাধুলা করে। এখানে আমাদেরটা ভাগ্নি আছে, ভাগ্নে আছে, ছোট আপা, ছোট আপার ছেলে মেয়ে দুজনেই ছোট, ওরা হচ্ছে এখানে খেলতেছিল। আর আমরা ওয়েট করতেছিলাম ওদের জন্য, ওদের শেষ হয়ে গেলে আমরা হলো অন্য একটা জায়গায় যাব। অন্য একটা জায়গা বলতে হচ্ছে গিয়ে একটা রেস্টুরেন্টে যাওয়ার কথা আমাদের। আমার ছোট ননদ।
তো চলে আসলাম ভূতের বাড়ি লালবাগ, আমাদের পুরান ঢাকার কাছাকাছি। তো অপেক্ষায় আছি হলো আমার ফ্যামিলির জন্য, তারা পুরো জামে বসে আছে, দেখেন পুরো রোড জাম। এখন ভিতরে সিট পাইলেই হয়েছে, খুব ভাল লাগবে, জানি না কি হয়। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। নিয়ে দিচ্ছে দিচ্ছে। তোমার মেজাজ খারাপ কেন?
হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি।
ইস, রেগুলার কাস্টমার হয়ে দাঁড়ায় আছে, চিন্তা করছো? প্রচুর ভিড়। তো গতকালকে আমরা চাইনিজ থেকে আসার পথে আর কিছুই দেখাইতে পারি নাই, কারণ শারমিনও অসুস্থ হয়ে পড়ছিল, জ্বর। রাত্রে আমি বাসায় এসে দেখি হাত দিয়ে পুরো শরীর গরম, পরে মেডিসিন নিয়ে বলে উঠছিল উপরে। তে সে রাত্রে আর কিছুই করা হয় নাই গা, ওইভাবেই আমরা চাইনিজ খাই আইসা শুয়ে পড়ছিলাম। সবাই কম বেশ টায়ার্ড হয়ে গেছিল অনেক। তা এখন ঘুম থেকে উঠা দেখে যে গতকালকে যে ভাত আর হলো গরুর মাংস রান্না করছিল, ওইটা দিয়ে খিচুড়ি পাকাইছে। এটা অ্যাকচুয়ালি আমরা খিচুড়ি বলি, কিন্তু বেশিরভাগ মানুষ এটাকে খাট্টা বলে, ঠিক না?
হুম।
আর আমার শ্বশুর বাড়ির লোকজনরা, মানে আমার শ্বশুর বাড়িতে এই খাওয়াটা এইভাবে খায়, কালি জিরা দিয়ে, মানে একদম ঘন পাতলা করে না।
হুম। এটার মধ্যে কালো জিরা দেই, টক দেই, তারপর হচ্ছে গিয়া শুকনো মরিচ আছে না, তেল ছাড়া টাইলা ফাঁকি করে ওইটা দেই, তারপরে আবার পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিই, ওটা হেভি টেস্ট লাগে খাইতে।
হুম হুম হুম। তো শারমিনও হঠাৎ করে মনে করেন যে অসুস্থ হয়ে পড়লো। ভালো রিক্সা টিক্সা উঠাইয়া দিলাম। আমার সাথে আমাদের এলাকায় দেখাও হইলো, আমার জিজ্ঞাসা করলো যে কতক্ষণ লাগবে তোমার কাজ কমপ্লিট হইতে। আমি বললাম যে তুমি যাও, বেশিক্ষণ লাগবে না, ওই গাড়িটার একটু কাজ করানো বাকি ছিল, সেটাই করাচ্ছিলাম। তো ভাবলাম যেহেতু দোকানটা খোলাই আছে।
মানে আমার খারাপ লাগতেছিল বিকাল থেকে, কিন্তু হচ্ছে কারোর বলিও নেই, প্লাস হচ্ছে আমার মনে হয়েছে যেটা ঠিক হয়ে যাবে।
ওকে।
সেই জন্য হচ্ছে আমি ঘুরতে টুরতে গেলাম, খাওয়া দাওয়া করলাম, সবার সাথে মজা টজা করলাম।
হ্যাঁ।
আর তাছাড়া এতদিন পর মানে ননদ আসছে, ননদ আসছে, তাদেরকে যদি বলে আমি অসুস্থ, বিষয়টা কেমন না? এই জন্য আমি কাউকে কিছু বলি নাই, ঘুরতে গেছি। তারপর ঘুরতে যখন গেছি, আসার সময় আমার মনে হইতেছিল যে কিছু একটা হবে, মানে শরীরের সিমটম থাকে না কিছু, ওইটা দেখে আমার মনে হয়েছে যে কিছু একটা হবে। সেজন্য আমি নাপা, ঠান্ডার ওষুধ এগুলো সব কিনে নিয়ে তারপরে উঠছি।
হুম।
তারপর শরীর ব্যথার ওষুধ সবকিছু কিনে নিয়ে উঠছি। উঠার পরেও আমি সাথে সাথেই ওষুধ খাইছি, কারণ আমি জানি আমার এখন, হ্যাঁ, এই মুহূর্তে যদি অসুস্থ হয়ে পড়ে বিষয়গুলো অনেক খারাপ দেখা যাবে।
রুমে এসেই।
এই জন্য আমি সাথে সাথে ওষুধ খেয়েছি, আমি এক মিনিট লেট করিনি। কিন্তু ওষুধ খাওয়ার এক ঘন্টা মানে আধা ঘন্টা পরেই আমার জ্বর চলে আসছে। মানে এই ব্যাপারটা আমার কাছে অন্যরকম লাগছে যে ওষুধ খাওয়ার পরে কেন জ্বর আসলো, যেটা যেটা করার জন্য আমি
তা আমাকে আমি যখন ফোন দিয়ে বললাম যে আমার আসতে একটু লেট হইব, তখন বলতেছে এই ঘটনা যে আমার তো মনে হয় শরীরে জ্বর আসবে, আমি ওষুধ নিয়ে আসছি। পরে বললাম যে তুমি ওষুধ নিয়ে কেন গেলা, আমি ওষুধ নিয়ে আসবো না। পরে বললো যে সমস্যা নাই, তোমার তো আসতে লেট হবে, আমি নিয়ে উপরে উঠছি। ওই একই হলো। তো ভাবলাম যে যেহেতু ওষুধ নিয়েই গেছে, তো কাজ করো, খায়া নাও, আমার আসতে একটু লেট হইব। পরে আমি প্রায় কয়টা পৌনে বারোটায় আমি বাসায় ফিরছি। তো বাসায় ফিরে দেখি যে উনি কিছু খাওয়া দাওয়া করে নাই খা। তো একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দেখলাম যে জ্বরটা রাত্রেই ছাড়ছিল, মানে শরীর ঠান্ডা হয়ে গেছিলো। পরে ভাবলাম যে একটু যদি ফ্রেশ করাইতে পারে বা গোসল করাইতে পারে তাহলে আরো বেশি বেটার হয়। তো তাকে বললাম, সে বলল যে আমার অনেক শীত করতেছে, তুমি আমাকে খাতা কম্বল যেটা আছে ওটা আমার দাও। পরে আমি দিয়া টিয়া পরে কয়টা একটা দিক দিয়ে পরে শরীর ঠিক হয়েছে, ঠিক না?
হুম।
হুম, তাই আমি ভাবলাম যে আর ই করার দরকার নেই কা, তাই রেস্ট নেও। তো উনি রেস্ট নিচ্ছিল, আর আমি হলো বা ঘরের টুকিটাকি কাজ যেগুলো যেগুলো ছিল, যে আমরা তো হুটহাট করে ঘর থেকে বাইর হয়ে গেছিলাম, কোনো কিছু গুছানো হয় নাই, তো ওগুলোই ক্লিয়ার করছিলাম। ভাবলাম যেহেতু একটা মানুষ ঘুমায় আছে, শরীর অসুস্থ, আমি আর তাকে ডিস্টার্ব না করি।
আর এই খিচুড়ি আমি রান্না করি নাই, তাই দেখি যে মা আর বড় আপা মিলে রান্না করছে।
হ্যাঁ, সাথে আব্বুও ছিল। তো ওই যে রাত্রে আবার বলছিলাম যে অসুস্থ হয়ে পড়ছে, বোনও ছিল সাথে শারমিনের, তো এই কারণবশত বোন আর ডিস্টার্ব করে নাই।
এখন হইলো যে মাছ ভিজাইছি, তারপর হচ্ছে গিয়া ই আছে, মুরগি আছে, এগুলো রান্না করবো। এগুলো রান্না করার জন্য সব রেডি করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে আস্তে আস্তে। আমাদের কালো জিরা আমি এখন এটা আমরা যেভাবে খাই সেভাবেই খাবো, আমার ওইভাবেই খাইতে ইচ্ছে করতেছে।
ওই যে খাউটাটা খাউটাটা
হম হম কালো জিরাটা তো
কালিজিরাটা এটার ভিতরে না
এটার মধ্যে না, এটার মধ্যে ছোট একটা ডিব্বার মধ্যে, এই যে এই যে এই যে এটার মধ্যে, এই যে এটা, এই বেসন
সব। ও, এটাতে কি বেসনগুলো এইভাবে রাখছো?
আমি রাখি না, মা রাখছে মনে হয়।
দেখেন কত কিছু, এগুলো ক্লিয়ার করি না। আর এটা আমার তিন পিস ছিল,
এই আপাগো সন্ধ্যা বেগুন ফেলবো, বেগুন ফেলবো ভেজে দেবো।
এটা আমার তিন পিস ছিল, এক পিস বাকি আছে, এটা খেয়ে ফেলতে হবে, খেয়ে ফেলে এটা পোস্ট কমপ্লিট করতে হবে।
হুম, আমি তোমার কি বলি, আপাদের বেগুন ফেগুন ভেজে দেবো সন্ধ্যা,
বলো, বেগুনি? হুম, হ্যাঁ খাবে তো, অবশ্যই খাবে।
জিজ্ঞেস করে দিই
ভাজা পোড়া আমাদের এদিকে কেউ এর না করে না। ভাই আছে না, দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালবেলা একটু ভাজা পোড়া হলে বা চটপটি ফুচকা এরকম কিছু হলে একটু ভালো লাগে। তো অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর গতকালকে আর বেশি কিছু দেখাইতে পারি নাই কা, কারণ সবাই তো জানেন যে ঈদের মৌসুম চলতেছে, সবাই একটু ঘুরতে করে আসা মানে খুব টায়ার্ড হয়ে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আহ শারমিনের কিছু একটা সিন, মানে কিছু একটা জিনিস দেখতে পারবেন যেটা কমিউনিটি গাইডে পোস্ট দেওয়া হবে।
কি জিনিস গো?
ওই যে ছবি।
ও।
তো আল্লাহ হাফেজ।